নমস্কার বন্ধুরা, আজকে আমার বড় ছেলের জন্মদিন, সেই উপলক্ষে কেক বানাচ্ছি। চলো দেখা যাক। প্রথমে তেল নিয়ে নিয়েছি, গুঁড়ো করা রাখা চিনি দিয়ে দিচ্ছি তিন চামচ। এরপর পঞ্চাশ গ্রাম টক দই দিয়ে দিচ্ছি। ভালো করে একটা মিশ্রণটা গুলে নেব। জিনিস মিক্সিতে বেটে রেখেছিলাম, সুজি, দুধ, কাজু, কিশমিশ। পর ব্যাটারটা দিয়ে দেব। আমি দেড় কাপ সুজি নিয়েছিলাম, আপনারা আমাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। দশ টাকা প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এক চামচে চার ভাগে এক ভাগ দিলাম বেকিং পাউডার, সামান্য পরিমাণ সোডা দিলাম, বেশ কিছুটা পরিমাণ কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি। দারুণ স্বাদ হবে, এ স্বাদ ভুলতে পারবেন না। ওটা ভালো করে মা গুলে নিচ্ছি। দু ফোঁটা ভ্যানিলা এসেন্স দেবো, দু ফোঁটা এলাচ ফ্লেভার দেবো। ওগুলোকে ভালো করে মিক্স করে নেবো। ব্যাটারটা গোলা হয়ে গেছে, ব্যাটারটা এইরকম হয়েছে, হয়ে গেছে। চলো এবার ওভেনে বসাই। কেকটা জলে ভাপানো হবে, জলটা বসিয়ে রেখেছি, ব্যাটারটা বসিয়ে দিচ্ছি। এবার চাপা দেব, পঁয়তাল্লিশ মিনিট রেখে দেব। ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। চেক করে দেখে নেব। দেখছেন তো কত বড়। আমার কেকটা রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন ও ফলো, সাবস্ক্রাইবার করে দেবেন।